কি করেছো স্বর্ণ তুমি, মানে কি বলবো, দাঁড়াও তোমাদের দেখাই, যদি দেখানো যায়। এই দেখো কি করেছে স্বর্ণ, বাজার থেকে এই যে এত বড় সাইজের দুটো এই যে পমফ্রেট নিয়ে এসছে। বুঝতে পারছো তোমরা সাইজটা? আমি হাতের উপর নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এক হাতের চাঁদির মাপ। এই যে দুটো, এটা একটু বড়, এটা একটু মানে উনিশ বিশ, এটা বড় এটা ছোট। আমি এটা খাবো, তুমি এটা খাবে, ঠিক আছে? আজকে করব এই পমফ্রেটের তন্দুরি, তন্দুরি মানে তন্দুরি পমফ্রেট। আমরা পমফ্রেটের ঝোল টোল খাবো না, শুধু তন্দুরিটাই খাবো। তো তার জন্য কি কি বানা মানে করে নিয়েছি সেটাকে দেখো। আমি মশলা ফসলা সব রেডি করে নিয়েছি যাতে তোমাদের ব্যাপারটা দেখতে আর বুঝতে সুবিধা হয়। এইটার মধ্যে আমি দিয়েছি ধনে পাতা, তারপরে দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, আদা, রসুন আর হচ্ছে আজওয়াইন, তাই তো আর কিচ্ছু দিইনি। নুনটা আমি এখানে দিইনি, নুনটা আমি পরে ওতে অ্যাড করব। মানে আদা, রসুন, আজওয়াইন, ধনে পাতা আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছি। তো এই যে এই পেস্টটাকে আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। দুটো পমফ্রেটের জন্য আমি এতটা পেস্ট দিলাম, কারণ একটুখানি মোটা কোটিং করব। এবার এর মধ্যে দেব এই যে টক দই, এই যে একটু টক দই দিয়ে দিলাম এতে। হ্যাঁ, I think আর লাগবে না টক দই। হ্যাঁ, এই যে টক দই দিলাম। এইবার এতে দেব হচ্ছে একটুখানি, আমি তার আগে একটু হাতটা ধোবো, কেননা আমি মশলার কোটোগুলোই হাত দেবো। হাতটা ধুয়েছে তারপর তোমাদেরকে বলছি এর মধ্যে কি কি মশলা দেবো। তো এইবার এই ধনেপাতার যেই পেস্টটা বানিয়েছিলাম, ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন দিয়ে, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে, তার মধ্যে টক দই দিয়ে, এবার আমি সবার আগেই দিয়ে দেবো নুন, না হলে সব মশলার পরে না নুনটা আর মনে থাকবে না, মাথায় থাকবে না। এই যে এতটা পরিমাণ নুন আমি দিয়ে দিলাম, নুন লাগবে কেননা মাছের ভেতরেও তো নুন ঢুকবে। আর এবার দেব হচ্ছে এর মধ্যে গোলমরিচের গুঁড়ো। এই দেখো, এই যে সুন্দর করে গোলমরিচের গুঁড়োটা পড়লো। এইবার দেব সমস্ত মশলা সুন্দর করে। এই যে এটা হচ্ছে আমার খাজানা মশলার, এইখানেই আছে সমস্ত কিছুর রহস্য। প্রথমে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আমি শুকনো লঙ্কাটা অল্পই দেব, খুব বেশি দেব না। এবার দিচ্ছি জিরের গুঁড়ো, এই দেখো জিরের গুঁড়ো দিলাম। এবার দিচ্ছি আমি ধনের গুঁড়ো, এই যে ধনে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়োটা একটু মোটামুটি দিচ্ছি এই। আর দেব মেন যেটা, এটা অনেকেই বলে দিতে না বা দিতে, কিন্তু তোমরা দিও, দিয়ে খেয়ে দেখো খুব ভালো লাগবে। এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো, এই গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, ব্যাস আর কিচ্ছু না। এটাই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস। আর দেব হচ্ছে, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু লাল লাল কালার না আসলে তান্দুরি ভালো লাগে বলো দেখতে, তার জন্য এই যে একটু বেশি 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 করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। অ্যাট লাস্ট দেব এই দেখো সরিষার তেল, যেটা বাংলাদেশে বলে সরিষার তেল আর আমরা এখানে বলি সর্ষের তেল। জানি তোমরা অনেকেই বাংলাদেশের ভিউয়ার্স আছো, আমাদের ভিডিও দেখো, তো তাদের জন্যই বললাম। খুবই সহজ সরল একটা পদ্ধতি, মানে রেসিপি, ভীষণ সহজ পদ্ধতি, কিন্তু খেতে লাগে অমায়িক, অমায়িক লাগে খেতে। তো এই যে একটু চামচ দিয়ে সুন্দর করে এটাকে ঘুটে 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 নিতে হবে। এই আবার যদি কেউ মনে করো যে পেস্ট একটু বেশি হয়ে গেছে, এই পেস্টটা কিন্তু তোমরা ফ্রিজেও রাখতে পারো। নেক্সট দিন মানে দু তিন দিনের মধ্যে যদি আবারও তান্দুরি বানাও তখন তোমরা আবারও এটা ইউজ করতে পারবে। আমি যেহেতু দেখলাম যে অনেকটা বেশি হয়ে যাবে, যার জন্য আমি দইটা একটু কমিয়ে দিয়েছি। এই দেখো পেস্টটা, পেস্টটার কালারটা দেখো। আহ আজওয়াইনটা একটু দেবে তোমরা প্রত্যেকেই মনে করে, আজওয়াইন দিলে কি টেস্টটা ভীষণ ভালো হয়, একদম অন্যরকম একটা টেস্ট হয়। আর এখানে মানে সর্ষের তেল, আজওয়াইন, ধনেপাতা সমস্ত কিছু মিলে একটা কীরকম গন্ধ বেরিয়েছে, হ্যাঁ দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো এইটাকে এখন আমি মাছের গায়ে সুন্দর করে দিয়ে ম্যারিনেশন করব। আর কারোর কাছে যদি ঘরে ছাতু থাকে, তোমরা চাইলে না এর মধ্যে একটু ছাতু অ্যাড করতে পারো। ছাতু অ্যাড করলে ব্যাপারটা একটু টাইট হবে আর মাছের গায়ের সাথে পুরো সুন্দর লেগে থাকবে। খুব অল্প পরিমাণে ছাতু অ্যাড করবে। আমার যেহেতু ছাতু নেই আমি ছাতুটা দিচ্ছি না। তো এই যে এখানে হয়ে গেছে ম্যারিনেশন। এবার যদি তোমরা এই দেখো এই কালারটা আমার এরকম এসছে, এই যে কালারটা এরকম এসছে, তোমরা যদি মনে করো একটু লাল করবে তাহলে তোমরা এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু বেশি করে ইউজ করতে পারো, কিন্তু ফুড কালারটা অ্যাভয়েড করো, ফুড কালারটা ইউজ না করাই ভালো। আর যদি আরও বেশি ভালো লঙ্কার মানে লাল কালার আনতে চাও, একটু তেলে, একটু সর্ষের তেলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবে, দারুণ লাল কালার আসবে। হুম দেখো মাছকে এখন হলুদ মাখানো হচ্ছে, মাছের এখন হলুদের স্নান হবে। আর এটা হাত দিয়ে ছাড়া কখনোই কোনোভাবেই সম্ভব নয়, তাই তোমরা প্লিজ কেউ কমেন্ট করতে এসো না ইস ছি হাত দিয়ে করছে বা কিছু, হাত দিয়ে ছাড়া এটা পসিবল নয়। মাছের গাটা এরকম সুন্দর করে কেটে নেবে, এই যে গাটা একটু চিড়ে চিড়ে নেবে যাতে সমস্ত মশলা মাছের মধ্যে ঢুকে যায়, সুন্দরভাবে একদম মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যাবে। আর এই চেরা জায়গাগুলোয় একটু হাত দিয়ে দিয়ে বড় করে এর মধ্যে মশলাগুলোকে একদম সুন্দর করে এই যে ঢুকিয়ে ঢুকিয়ে দেবে একদম। এই যে মাছটা দেখেই কেমন জানি একটা লোভ আসছে না? এই দেখো সুন্দর করে এই যে এখানে আমি একদম মোটা কোটিং করে গায়ে দিয়ে নিয়েছি। ছাতু হলে একটু ভালো হয়, ব্যাপারটা এরকম সরে সরে যায় না, ব্যাপারটা একদম গায়ের সাথে লেগে থাকে। আমার নেই, তোমাদের বাড়িতে ছাতু থাকলে প্লিজ এক চামচ ছাতু দিয়ে নিও, খুব ভালো লাগবে খেতে। হ্যাঁ, এই যে এটাকে আমি দিয়ে দিলাম সুন্দর করে, এই যে সেট করে। এই পাশটা যেহেতু লাগেনি, এইবার এই পাশটাই আমি এইভাবে গায়ে লাগিয়ে লাগিয়ে দেবো, ওভেনে ঢুকিয়ে দেবো। কতক্ষণ দেবো? খুব বেশি হলেও দশ মিনিটেই হয়ে যাবে মনে হচ্ছে। এপিট ওপিট করে, মানে এপিটে দশ মিনিট দেবো, ওপিটে দশ মিনিট দেবো। দেখো এখানে সুন্দরভাবে আমি সেট করে ঢুকিয়ে দিয়েছি। এইবার বন্ধ করে দিলাম জাস্ট। এইবার আমি ওখানে তন্দুর ইয়ে গ্রিল আইটেম, মানে গ্রিলটা প্রেস করব, করে এবার টাইম সেট করে চালিয়ে দেবো। পাঁচ মিনিট দিলাম প্রথমে, পাঁচ মিনিট পাঁচ মিনিট করে এপিট ওপিট করে করব, কারণ পমফ্রেট মাছ তো একটু তাড়াতাড়ি এটা হয়ে যাবে। তো ওখানে তন্দুরিটা হতে হতে আমি তন্দুরির চাটনিটা বললাম তোমাদেরকে দেখাবো, চাটনিটা বানিয়ে নিই। তন্দুরির চাটনিটা বানানোর জন্য এই যে প্রথমেই নিয়ে নিয়েছি ধনে পাতা, এই যে এটা হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্টস। তারপর এতে নেব হচ্ছে এই যে অল্প করে আদার টুকরো, আদার টুকরো দিয়ে দিলাম চারটে। রসুন দেব এই যে চার পাঁচ কোয়া, এরকম চার পাঁচ কোয়া রসুন দেব। এই যে দেখতে পাচ্ছ চার পাঁচ কোয়া রসুন দিলাম। একটু বেশি করে লঙ্কা দেবে, কারণ তন্দুরির চাটনিটা যত ঝাল হবে তত টেস্টি লাগবে। এই যে যে যেরকম ঝাল খাবে, আমরা যেহেতু একটু ঝালটা বেশি খাই, পাঁচ সাতটা আর আটটা এরকম লঙ্কা দিলাম। দিয়ে last at last not the least, but এটা খুব সুন্দর লাগে খেতে, এইটা হচ্ছে জোয়ান। এই যে আজওয়াইন, আজওয়াইনটা এরকম সুন্দর করে হাতে একটু পিষে দেবে, তাহলে কি হবে, মানে স্মেলটা আরো সুন্দর বেরোবে। এই যে আজওয়াইনটা দিলাম। দিয়ে অনেকে তোমরা এর মধ্যেই নুনটা দিতে পারো, আবার অনেকে তোমরা নুনটা পরেও দিতে পারো। এই যে একটুখানি নুন দিয়ে দিলাম এর মধ্যে। আপাতত আর কিচ্ছু দেবো না, বাদ বাকি যা দেবো সমস্তগুলো হচ্ছে এটা পেস্ট হওয়ার পরে দেবো। আহ দেখো এটা হচ্ছে ধনে পাতার যে চাটনিটা করেছিলাম সেইটা, এটাকে আমি এই যে বাটির মধ্যে সুন্দর করে ঢেলে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এবার হচ্ছে টক দই। টক দইটা একটু বেশি করে দিলাম। টক দই বেশি করে দেওয়ার কারণেই হচ্ছে জিনিসটা বাড়বে আর খেতে খুব টেস্টি হবে। আর আমরা এটা একটু বেশি করেই বানাই, কারণ এটা এমন এমন জিনিস দিয়ে তৈরি, কোনো ক্ষতি নেই। আমি স্বর্ণ দুজনেই এটা খুব ভালো খাই। আর এরপর দেবো হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো, এই যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এইবার দেব হচ্ছে এর মধ্যে আর একটু নুন, এই যে নুন দিলাম, একটু মিষ্টি। তোমরা যদি চিনি অ্যাভয়েড করতে চাও হানিও দিতে পারো, বাট আমরা চিনি দিচ্ছি, টেস্টটা ভালো হবে। এই যে ব্ল্যাক সল্ট, ব্ল্যাক সল্টটাই হচ্ছে, ব্ল্যাক সল্ট অ্যাকচুয়ালি খুব ভালো হয় খেতে টেস্টটা। হুম, এই যে সুন্দর করে ঘুটে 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 ব্যাপারটাকে মানে সুন্দর করে ফাটাতে হবে, ফেটিয়ে নিয়ে একদম ব্লেন্ড মতন করে নিয়ে যখন দেখবে যে ব্যাপারটা সুন্দর মিশে গেছে, এইবার এর মধ্যে দেবো এই যে লেবুর রস, পাতি লেবুর রস দেবে যাতে ব্যাপারটা একটু টক টক হয়। প্রথম দিন আমি বানিয়েছি, স্বর্ণ বলছি এটা কি করেছো, এটাই তো এতদিন কম ছিল। মানে প্রথম প্রথম আমরা বানাতাম না, আমরা কিনে এনে খেতাম। তন্দুরির যে চাটনিগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিনে এনে খেতাম, কিন্তু একদিন বানানোর পর সত্যি আর বাইরের চাটনি খেতে ভাল লাগে না। সুন্দর স্মেল, সুন্দর কালার, সুন্দর জিনিস, আর কিচ্ছু লাগবে না এতে। এটা যা খেতে হবে না, কিন্তু এটাকে পাঁচ মিনিট একটু রেস্টিং টাইম দিতে হবে, চিনি গলবে, সমস্ত মশলা বসবে টক দইয়ের সাথে, দেন তারপর এটা খাওয়া যাবে। তোমরা চাইলে এতেই হালকা একটু জিরের গুঁড়োও দিতে পারো যদি তোমাদের ইচ্ছা হয়, আর না দিলেও হয়, দিলেও হয়। কি লোভনীয় হয়েছে না, একটু বলো আমাকে। এখানে দিয়েছি এই যে তন্দুরি পমফ্রেটটা, এই যে এখানে নিয়েছি আমি পুদিনার চাটনিটা, আর এখানে নিয়েছি একটু পেঁয়াজ, তার মধ্যে আমি দিয়েছি বিট নুন আর হচ্ছে একটু হালকা লঙ্কার গুঁড়ো। এই পেঁয়াজটা খেতে, তন্দুরি হচ্ছে পেঁয়াজ ছাড়া তন্দুরি কি বলো, রুখা সুখা যেমন বলে, পেঁয়াজ ছাড়া তন্দুরির কোনো মানেই হয় না। তো পেঁয়াজটাও আমি কেটে নিয়েছি এর মধ্যেই হতে হতে। তো দেখো এই তন্দুরি পমফ্রেটটা দেখে কার কার জিভে জল এলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। আর যদি তোমরাও খেতে ইচ্ছা হয়, মানে তোমাদেরও যদি খেতে ইচ্ছা হয়, অবশ্যই এই প্রসেসেই বানিও। সব কিছু জিনিস তোমাদের ঘরেই থাকবে, হাতের কাছেই থাকবে, কোনো এক্সট্রা কিচ্ছু নেই। খুব সহজ পদ্ধতি। যাদের বাড়িতে মাইক্রোওভেন নেই তারা একদম এটাকে গ্যাসের গ্যাসেও করতে পারবে, কোনো অসুবিধা নেই। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা বাড়িতে বানাবে, বানিয়ে খেয়ে কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন লাগলো। সবাইকে এখনকার মতন টাটা। নেক্সট কিসের রেসিপি দেখতে চাও কমেন্ট করে জানাও।